আল্লাদার মামা বাবা না চিরবিদায় নিয়ে আমার এক আগেই মাঝ বাগানে কলা বাগানে রাস্তা ধারে পুষ্কুরি করে শেয়ার হইতে আল্লাহ ওই সন্তান তখন মাসের মাঝে রওনা খবর দেখে বিনি তো মাঝ হইতে বলে বাবা মাদের মাঝে যাও আমি মায়ের জন্য দোয়া না করিয়া বাবা বাড়ি ফিরিস এ বাবা আমি তোরে বড় মায়া করতাম আমি তোরে তারা কিছুই বুঝতাম না এ বাবা তোরে যখন গর্বে ধারণ করলাম গর্বের বয়স যখন আট নয় মাস মাস গেছে বাবা তুই তো পেটের ভিতরে বলছি আমাকে লাথি মারো ঘুষি মারো বাবা আরে সবাইকে খানা দিয়া সবার শেষে যখন আমি খানা খাইতে বসলাম এমন সময় তুই আমার পেটের মধ্যে লাথি আমি মা সঙ্গে সঙ্গে গেছি বাবা একটা খানাও আর মুখে তুলতে পারি না এ বাবা দুনিয়াতে আসতো কত কষ্ট দিয়া তবু আমি মা তোরে ফালাইয়া দেই নাই বাবা এ বাবা শীতের রাত্র প্রায়খানা বিজয় দিছ হে বাবা বিজা গেছে তারপর বিচার দিছি এক সময় শাড়িও সায়া শুয়া গেছে বাবা মা বিজার বক্তি শুইয়া আমার বুকের উপরে তোরে লইয়া শুইয়া রইছি বাবা তবুও তোরে কষ্ট পাইতে দেই নাই হে বাবা কান্নাকাজি করো সবাই বিরক্ত হয়ে যায়। আমি মা কিন্তু কখনো তোর কান্নায় বিরক্ত হই নাই এ বাবা আমি করে কোলে নিয়ে দুই চুমু খাইছি বাবা এ বাবা বড় হয়ে গেছ দূরে লেখাপড়া করার জন্য গেছ চাকরি করার জন্য গেছ তুই তো লেখাপড়া করতে গিয়া চাকরি করতে গিয়া আনন্দই দিন কাটাইছো বাবা সে বাবা লেখা লেখাপড়া করতে দূরে পাঠাইয়া চাকরি করতে পাঠাইয়া আরে আমি মা বাড়িতে ঘুমাইতে পারি এ বাবা তুই চাকরি করতে গিয়া সুন্দর ভাবে ঘুমাইছ লেখাপড়া করতে গিয়া ঘুমাইছ ব্যবসা করতে গিয়া ঘুমাইছ এ বাবা দুই তিন দিনের জন্য বেড়াইতে গেছে সেখানে আনন্দ করছো ভালো ভালো খাইছ তুই তো খবর জানো না আমি মা ঘুমাইতে দূরে পারি না এ বাবা বাড়িতে মেহমান আসছে ভালো ভালো খাবার পাকাইয়া আমি সবাই ভাগ কইরা দিছি আমি খাই নাই কি ভালো লাগে না না বাবা খাইতে মন চাইতে কিন্তু খাই না তোর বাবা এসে জিজ্ঞাসা করে হে বিস্ট তুমি কারো খাও না তোর বাবার কথার উত্তর আমি দিতে পারি নাই দুইটা করে কাঁপা শুরু হয় চোখের থেকে বৃষ্টির মতো পারি পা শুরু হয় আমি কান্না সহ্য করতে না পাইরা দৌড় মাইরা খাটের উপরে দেয়া বালিশের সাথে মুক্ত চাইপ দুইরা তোর বাবা আমার পাশে বলছে আমার মাথায় হাত বুলায় আর বলে ও না আমি বুঝতে পারছি তোমার সন্তান দূরে রয়েছে কোনো ভালো খাবার তোমার খাইতে ভালো লাগে না এ বাবা তুই বিপদে বড় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছ বাবা তুই অন্য কোন বিপদে পড়ছো তোর নামে মামলা হইছে বাবা মামলা খাইয়াও তুই ঘুমাও তুই তো জানো না আমি মা কিন্তু ঘুমাইতে হঠাৎ এখন যদি সবার সামনে কান্নাকাটি করি লজ্জা লাগবে সবাই ভাই কি ভাববে এজন্য কানতেও পারি না এ বাবা দরজার

হে বাবা হালে বলি আমি মায়ের দোয়াই হে বাবা হা বইছো আমি মায়ের দোয়াই ইমাম হয়েছ কত মানুষ আসে আছি তোর যোগ্যতা ন আমি না রাত্রে গলায় রাখা তোর জন্য কাছি এ বাবা চেহার মার হইতো মাপ বলি কর আমারে বইলা গেছো বাবা তবে তো জানো না চেহার মার আমি মায়ের জো এই এ বাবা তোরে গর্বে ধারণ কইরা রাখি আমি বড় অন্যায় করো আমি মা দু কি চেহারাটা কি সামনে ভাইসা ওছেন। ও এ বাবা বাবা বারবার পরিদানের শারদিয়া কথা তোলাই কইরা বিবিরে আরবের গু গুবা এ বাবা তুই ভুলি লাগছ বড় হইয়া গেছ বাড়িতে আসছ আমি না করে বিছানা বিছাই দিছি মশারি টানা দিছি গর্বের দিন কারে সইলা গেছে আমি মায়ের ঘুম ভাইয়ে গেছে তুই তো ঘুমাও সবাই ঘুমায় আমি ওইটা একটা লাইট নিয়া লাইট মাইরে দেখি গরমে তোর চেহারাটা হয়ে গেছে আমি মায়ের কলিজার মধ্যে একটা ধাক্কা মারছে বাবা আমার শাড়ির আসল দিয়া তোর মুখটা মুড়িটা দিছি তুই তো জান না ঘুমাও হাত পাকা নিয়া যতক্ষণে বিদ্যুৎ না আসছে আমি বাতুরি বাতাস করছি বাবা সে বাবা তুই আবার এই কানে আসে না মনাজার দিয়া দোয়াও করে না তার মা বাবা যে কত কান্দা কান্দে এ মারা বাবার সপ্তাহ মায়ের জন্য দোয়া কর বাবার জন্য দোয়া কর ওই বাবা ডাইকা ডাইকা বলে এ সন্তান তুই কি ভুই লাগেছ মাথায় ঘাম পায়ে পালাইয়া পিচ্চার রোদ্রের মধ্যে পুরাইয়া তোর জন্য রুজি রোজগার করছি শান্তির ব্যবস্থা করছি বাবা আমার কামাই দিয়া বিল্ডিং উঠাইয়া ঘুমা এ বাবা বৃষ্টির দিনে তোর বিল্ডিং এর ছাদের পানিগুলো গড়াইয়া গড়াইয়া আমি বাবার কবরে আসছি বাবা তিতের সুখ দাজি কম্বল দিয়ে আর ঘুমা আর আমি ব্যাপারে তিনটা চা পতলা পটকানা কাপড়ের বাকি যেমন জায়গায় রাখছো বাবা সাথী নাই বাতি নাই একটু কি মায়া লাগে না এ বাবা কেমনি বুঝলার রইলি আমলা তাকাটা কুকার কার আল্লাহ মা যাতে আত্মসে জানি না কার স্বামী নাই কার সন্তান নাই কার মা নাই কার বাবা তুমি তাকায় দেখো যে সন্তান চোখের পানি ছাইরা আল্লাহ তোমার কাছে দোয়া করে সন্তানের দোয়া কে সিলা করি আর প্রত্যেক এর মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানায়া দাও। হে আল্লাহ আমাদের আত্মীয়-স্বজন দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বন্ধুপারা প্রত্যেকレシ মুতাআল্লিন মুহিজ্জিন উস্তাদ ছাত্র যারা কবরে গেল প্রত্যেক এর রূহ এর উপরে সওয়াব উল ছয় দাও। হে আল্লাহ আমরা যারা বেঁচে আছি নেদ হায়াত ইমানকে মজবুত করে দাও আল্লাহ আমলকে দুরুস্ত করে দাও মুসলমান না অন্ধকার এই পর্যন্ত না কবুল করো আল্লাহ আল্লাহ আমরা তো প্রয়োজন মিটাইতে পারবো না তোমার খাদানায় কোনো কিছুর অভাব নাই আল্লাহ যেখানে যা দরকার তুমি পূরণ করে দিও আল্লাহ رب ارحمهما كما ربياني صغيرا رب كما صغيرا وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه وازواجه وَذُرِّيَّتِهِ ونور عرشه اجمعين